আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। তো ভিডিওর টাইটেল দেখে আপনারা বুঝতে পেরেছেন যে আসলে আজকে কি টপিক নিয়ে কথা বলবো। আজকে মূলত কথা বলবো লাইভ এমসিকিউ আমি কিভাবে কাজে লাগাচ্ছি। দেখুন, বর্তমান বাজারে বিসিএস প্রিলিমিনারি সহ অন্যান্য যে প্রিলিমিনারিগুলো আছে, পরীক্ষার যেই প্রাথমিক পর্যায়ে যেই প্রিলিমিনারি পরীক্ষা হয় সেইটার জন্য বর্তমানে অফলাইনে যদি কোনো কোচিং থেকে থাকে বাংলাদেশের সেরা কোচিং আমি মনে করব সেটা লাইভ এমসিকিউ। লাইভ এমসিকিউতে সুবিধা হচ্ছে আপনি নিজে পড়াশোনা করবেন তাদের সিলেবাস ধরে এবং আপনি সেই অনুযায়ী পরীক্ষা দেবেন। এবং আমি এটা নিশ্চিত করতে পারি যে বাংলাদেশের অন্যতম সেরা প্রশ্নের উপরে আপনারা পরীক্ষা দেবেন। অতিরিক্ত কঠিন প্রশ্ন না, অতিরিক্ত সহজ না, একদম স্ট্যান্ডার্ড প্রশ্ন। মানে আমার কাছে মনে হয় বাংলাদেশের সেরা স্ট্যান্ডার্ড প্রশ্নগুলো প্রোভাইড করে লাইভ এমসিকিউ। বিতর্ক থাকতে পারে, আপনার কাছে অন্য কোচিং ভালো লাগতে পারে, আমার কাছে অফলাইনের কোচিংগুলো ভালো লাগে, কিন্তু যদি অনলাইনের কথা বিবেচনা করি লাইভ এমসিকিউ আমার কাছে বেস্ট। তো যাই হোক, এই লাইভ এমসিকিউ মূলত আমি আমার এক বড় ভাইয়ের অনুপ্রেরণায় প্যাকেজটা কিনি। ভাই হচ্ছে দুইটা বিসিএসের ভাইবে দিয়েছে, রেজাল্ট এখনও হয়নি, একটা হয়েছে নন ক্যাডার আর একটা হয়নি। তো যাই হোক, এবং সে 45 এবং 46-এর লিখিত প্রার্থী। তো সেই ভাইয়ের কাছ থেকে প্রথম আমি লাইভ এমসিকিউ থেকে পরিচয়, লাইভ এমসিকিউ সম্পর্কে জানি। খুব দুর্দান্ত একটা অ্যাপস। তো দেখুন, গতকালকের যেই ভুলগুলো ছিল 27/5/2025, গতকালকে আমি পরীক্ষা দিয়েছিলাম 47তম বিসিএস প্রস্তুতি বাটনে। দেখুন এখানে আমি কি করেছি, আমি ভুলগুলো লিখে লিখে রেখেছি। লিখে রাখলে কি হয়, আপনার মনে থাকে পড়লে। আমার এমনও আছে যে গতকালকের একটা বিষয় পরীক্ষা আবার এসেছে, কিন্তু পূর্বে আমি ভুল করেছিলাম, সেগুলো আমি কি করেছি, পড়েছিলাম, তো এই জন্য কিন্তু এটার অ্যান্সার আমি করতে পেরেছি। গতকালকের এই ভুলগুলো দেখুন আমি সুন্দর করে নোট ডাউন করে রেখেছি, নোট ডাউন করে আমি এগুলো পড়ে রেখেছি। এভাবে করলে কি হয়, আপনার দুর্বলতাগুলো আপনি বের করতে পারেন। ধরেন 5টা প্রশ্ন পরীক্ষা আসলো, সেখানে আপনি 2টা পেরেছেন, 3টা পারেননি, বা 3টা পেরেছেন 2টা পারেননি। তো বাকি যে 2টা প্রশ্ন যেটা 2টা পারেননি সেটা যদি আপনি পড়ে ফেলেন তাহলে কিন্তু আপনি 5টা প্রশ্নই পেরে গেলেন। পরবর্তীতে সেম আরেক জায়গায় পরীক্ষা দিতে গেলে যখন আপনি পারবেন তখন দেখবেন যে ইনশাল্লাহ অলমোস্ট সবগুলো প্রশ্নই আপনি পারছেন। এটাই আমি বলছিলাম যে গতকালকের একটা প্রশ্ন আমি এটা দিয়েছিলাম হচ্ছে যে খুব সম্ভবত প্রশ্নটা ছিল যে মৎস্যান্যায় কার সময় শুরু হয়, মানে মৎস্যান্যায় শুরু হয় কত, মানে কোন সময়। তো এটা হচ্ছে শশাঙ্কের আমলে, কিন্তু উত্তরটা হচ্ছে সপ্তম থেকে অষ্টম। তো এই সপ্তম থেকে অষ্টম আমি এর আগে ভুল করেছিলাম, কিন্তু গতকালকে আমি সেম প্রশ্ন এসেছিল, আমি কিন্তু অ্যান্সার করতে পেরেছি। কারণ কি, আমি পূর্বে পরীক্ষা দিয়েছি এবং ওইটা সলভ করেছি। তো লাইভ এমসিকিউ যেহেতু বাংলাদেশের অন্যতম সেরা প্রশ্ন প্রোভাইড করে, আমি মনে করি এটার উপরে আপনারা বিশ্বাস রাখতে পারেন। যাই হোক, গতকালকে যে ভুলগুলো ছিল আমার টোটাল টোটাল ভুল ছিল 25টা, 75টা প্রশ্নের মধ্যে। তো সেই ভুলগুলো আমি নোট ডাউন করেছি। প্রথমে দেখুন, 140 দিনের 47তম বিসিএস প্রস্তুতি বাটনের পরীক্ষায় প্রথম ভুলটা আমার ছিল ইউএসএ প্রেসিডেন্টের মেয়াদ কত? 4 বছর। মণিপুরের রাজধানী কি? মণিপুরের রাজধানী বা সেভেন সিস্টার, আপনারা সকলেই জানেন যে সেভেন সিস্টার মণিপুর খ্যাত সেভেন সিস্টার, আসাম, ত্রিপুরা, অরুণাচল, মেঘালয়, নাগাল্যান্ড, এগুলো হচ্ছে কি সেভেন সিস্টার। এটা মনে রাখার একটা সহজ উপায় হচ্ছে অমিত্রী অবেনাম। যাই হোক, সেটা ভিন্ন বিষয়। তো মণিপুরের রাজধানী হচ্ছে ইম্ফল। সিটিবিটি চুক্তি স্বাক্ষরিত হয় কোথায়? নিউ ইয়র্কে। দেখুন, যে প্রশ্নগুলো পড়েছি সেগুলো কিন্তু আমি টিক মার্ক করে রেখেছি। সিটিবিটি চুক্তি স্বাক্ষরিত হয় নিউ ইয়র্কে। Modal express obligation should, which is a collaboration conjunction and which sentence correctly use as infinitive, they need not to do anything. To আছে, টুর পরে ভার্বের প্রেজেন্ট ফর্ম বসে, এটা ইনফিনিটিভ। কল অ্যাট কোন জায়গায়, কোনো জায়গায় যাওয়া। He called at my office yesterday, অর্থাৎ আমার অফিসে সে যেতে বলেছিল। He ran fast lest he should miss the train. এইখানে দেখুন, এইখানে মূলত লিস্ট থাকলে শুড অথবা মাইট বসে। অনেক সময় এই নিয়মটাও সরাসরি চলে আসে যে লিস্ট থাকলে মানে এভাবে থাকে যে he ran fast lest dash dash, অথবা থাকে এরকম he ran fast lest he dash miss the train. এখানে উত্তর তখন থাকে মে, মাইট, শ্যাল, should. তো উত্তর হচ্ছে শুড, কারণ মনে রাখবেন এভাবে লিস্ট থাকলে লিস্টে পরে শ্যাল অথবা শুড বসে। তবে এইটা কিন্তু সেই রুলসে না, এটা মূলত লিস্টটা আসলে কি, লিস্ট হচ্ছে সাবঅর্ডিনেট ক্লোজ, এটা আমার ভুল হয়েছিল। তো লিস্টের এই আগের রুলসটা আসলে শুড অথবা মাইট বসার রুলস, এটা হয়তো আমি পারতাম। Which of my following sentence contain lines, এটা হচ্ছে he becomes. Transitive verb, she found the coins. Look up, look up হচ্ছে খোঁজা। The work in the book, the word in the book look up. তারপরে দেখুন which interjection express scorn, এটা হচ্ছিল fie. Which interjection express scorn হচ্ছে, এটা হচ্ছে ফি অর্থাৎ ধিক্কার। তো এক পেজ শেষ হয়ে গেল। মোট গতকালকে 75টা প্রশ্ন আমার 25টা ভুল হয়েছিল। কাটমার্ক ছিল খুব সম্ভবত 42 বা এরকম। যাই হোক, 13 নম্বর, 1954 সালের প্রাদেশিক বাংলাদেশের নির্বাচনে অংশগ্রহণ করে 16টি দল। 1999 সালে 17 নভেম্বর 21শে ফেব্রুয়ারি ইউনেস্কো ঘোষণা দেয়। এই ভুলটা, এটা আমার ভুল হওয়া উচিত হয়নি, যে হয়ে গেছে। আমি আসলে সালটা ভুল দাগিয়েছিলাম, 1998 দাগিয়েছিলাম, বাট এই 1999 সালে 17 নভেম্বর। মোহাম্মদ আলী জিন্নাহ একমাত্র উর্দুকে রাষ্ট্রভাষা বলেন ঢাবি এবং রেসকোর্স ময়দানে। যুক্তফ্রন্ট নির্বাচনে জিতে পাকিস্তানের মুখ্যমন্ত্রী হন একে ফজলুল হক। 48 সালের 2রা মার্চ রাষ্ট্রভাষা সংগ্রাম পরিষদ শামসুল হক। ডাকঘর নাটকের চরিত্র অমল, ডাকঘর নাটকের চরিত্র হচ্ছে অমল। লিপিমালা রামরাম বসু। ময়মনসিংহ গীতিকা 1923 সালে। সুচারু সুরম অতি রাতুল অধর, এটা হচ্ছে আলাউলের। এটা আসলে দেখে পারা উচিত ছিল, কারণ রাতুল অধর হইল মানে যেটা হচ্ছে হলো তাম্বুল রাতুল হইল অধর পরশে, একটা কিন্তু আলাউলের একটা উক্তি আছে, তাম্বুল রাতুল হইল অধর পরশে, অর্থাৎ ঠোঁটের স্পর্শে পানের স্পর্শে ঠোঁট লাল হয়। রাতুল শব্দের অর্থ হচ্ছে লাল বা রক্তবর্ণ। যাই হোক, এটা হচ্ছে আলাউলের। তো রাতুল দেখে আমার চেনা উচিত ছিল, আমি এটা ভুল করেছিলাম। পথের দাবি শরৎচন্দ্রের কেন্দ্রীয় চরিত্র হচ্ছে সব্যসাচী। ধর্মমঙ্গলের হচ্ছে চরিত্র হরিশ্চন্দ্র লাউসেন। ধর্মমঙ্গল হচ্ছে হরিশ্চন্দ্র লাউসেন, চণ্ডীমঙ্গল হচ্ছে ধনপতি সওদাগর এবং কালকেতু। ধর্মমঙ্গল চরিত্র হচ্ছে হরিশ্চন্দ্র ও লাউসেন। ন্যায়পরায়ণতার মূলনীতি অন্তর্ভুক্ত পুরস্কার ও শান্তি সম্পর্কীয়। সুশাসনে কোনটি গুরুত্বপূর্ণ নয়? এককেন্দ্রিক। অর্থনৈতিক সাম্য ব্যতীত রাজনৈতিক এখানে ড্যাশ ছিল মূলত, ড্যাশ স্বাধীনতা অসম্ভব, এটা হচ্ছে রাজনৈতিক। মত প্রকাশের নাগরিকের হচ্ছে কোন ধরনের অধিকার? রাজনৈতিক অধিকার। তো এখানে দেখুন, মূলত আমি চেষ্টা করেছি যে যেইগুলো ভুল হয়েছে এবং ইম্পর্টেন্ট সেগুলো কিন্তু আমি লিখে লিখে কী করেছি, পড়ে ফেলেছি। এইভাবে যদি ভুলগুলো সংশোধন করা যায়, যেটা আমি প্রথমে বললাম যে ধরেন একটা পরীক্ষায় 50টা প্রশ্ন এসেছে, আপনি 35টা পেরেছেন আর হচ্ছে পারেননি, তাহলে ওই যে 15টা ওইটা পড়ে ফেলবেন, পড়ে ফেললেই আপনি কিন্তু পূর্ণাঙ্গ পেরে গেলেন। তো এইভাবে মূলত লাইভ এমসিকিউকে আমি সর্বোচ্চভাবে কাজে লাগানোর চেষ্টা করছি। দেখুন, এটা কিন্তু 47তম বিসিএসের বাটন। তো আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো নাম্বার পেয়েছি। এখানে কাটমার্কের কাছাকাছি ছিল, কিছু কিছু জিনিস আমি কাটমার্কের সমতুল্য পেয়েছিলাম। তো লাইভ এমসিকিউতে আসলে পূর্ণ খুব বেশি ভালো প্রিপারেশন ছাড়া লাইভ এমসিকিউতে ভালো করা একটু কঠিন। তো এইগুলো ছিল আমি যেভাবে লাইভ এমসিকিউকে সর্বোচ্চ কাজে লাগাচ্ছি। ভুলগুলো যদি পড়ে ফেলেন তাহলে আপনার পূর্ণাঙ্গ প্রিপারেশন হয়ে যাবে এবং দেখবেন যে ইনশাল্লাহ প্রিলিমিনারিতে সর্বোচ্চ ভালো করতে পারবেন। তো এটাই ছিল আজকের ভিডিওর মূল কথা। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।